আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমার টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাচ্ছি। আসল কথা যেটা সেটাই হলো মেন কথা। বন্ধুরা, অবশ্যই আপনার বিষয়টি মাথায় রাখবেন যে আপনাদেরকে অনেকেই ডিমোটিভেটেড করতেছে এবং অনেকেই ভিডিওর সামনে এসে বলতেছে যে আপনারা ডুয়েট ভিডিও করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আসলে এটা কি কোনো কথা হলো যে ডুয়েট ভিডিও বানিয়ে হাজার হাজার টাকা ইনকাম করবেন? আরে ভাই, যতক্ষণ আপনি ডুয়েট ভিডিওটা এডিটিং করতেছেন, আবার উপরে মানুষের ভিডিও নিয়ে এসে রাখতেছেন, নিচে আবার নিজে এসে কথা বলতেছেন, এটা কি আসলে ঠিক? আমি বলতে চাচ্ছি আপনাদের উদ্দেশ্যে একটা কথা শুধু মাথায় রাখবেন যে আসলে ভাই, আপনার যদি কমন না চলে, এই ঢোকা দিয়ে কমর কোনোদিন চলা যায় না। মানুষের ভিডিও নিয়ে আসিয়া কাটিং সেটিং ফিটিং এটা সেটা করিয়া আপনি কি করলেন, উপরে আপনার ভিডিও বা অন্যের ভিডিও, নিচে আপনার ভিডিও রেখে আপনি কাজগুলো করতেছেন, এটা কিন্তু ভাই ঠিক না। আমি যেভাবে ভিডিও করতেছি, আপনার নিজের ফেস ভ্যালুটাকে বাড়ান। ফেস ভ্যালুর কিন্তু বন্ধুরা অনেক ডিমান্ড। আপনাদেরকে যদি দুই একটা উদাহরণ দেই, যেমন হিরো আলমকে দিয়েই বলি বা রিপন ভিডিও দিয়ে কেউ বলি, তারা কি কখনো দেখছেন যে তারা ডুয়েট ভিডিও বানাইছে? আমি খেয়াল করে দেখতেছি অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে প্রথম প্রথম নিজস্ব ভিডিও বানিয়ে তারপর যখন দেখে যে ভিউ হয় না, তখন আবার ডুয়েট ভিডিও বানা শুরু করে দেয়। আরে ভাই, ডুয়েট ভিডিও বানাবেন কেন? আপনি যে সময়টায় ডুয়েট ভিডিও বানাবেন সেই সময়টা একটু রিসার্চ করেন একটা ভিডিও নিয়ে, যে আমি কি কথা বললে, কোন কাজটা করলে আমার ভিতরে যে ক্রিয়েটিভিটিটা আছে, আমি যে একজন কন্টেন্ট ক্রিয়েটার পরিচয় দিচ্ছি, আমি যে লিখছি ভিডিও ক্রিয়েটর বা ডিজিটাল ক্রিয়েটার, তাহলে আমি এই কাজটা কি করতে পারি? অন্যের ভিডিও নিয়ে আসিয়া এখানে আমি আমার পেজের মধ্যে ছাড়তে কি পারি ভাই? আপনারাই বলেন তো। অথচ আমাদের মধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা এসে বলতেছে ভাই ডুয়েট ভিডিও করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম। আরে ভাই, ইনকাম তো করবেন ঠিক আছে, বলা তো যায় না ভাই, হাতিরও পাও পিছলে যায়। কিন্তু যখন আপনি দেখবেন যে আপনার একটা ভিডিওর কারণে এই আপনার শখের পেজটার মনিটাইজেশন যদি চলে যায় ভাই, তাহলে কিভাবে আপনি ঠিক থাকতে পারবেন বলেন? এই জন্য ভাই আপনাদের উদ্দেশ্যে বারবার বলি যে আপনারা নিজের ক্রিয়েটিভিটি, নিজের মধ্যে যে প্রতিভা আছে সেটাই আপনি ফুটিয়ে তোলেন না কেন? অসুবিধে কি? একটু কষ্ট করেন ভাই। যতক্ষণে আপনি ভিডিও এডিট করবেন, আবার দেখা গেছে যদি ভিডিও ভালো এডিট করতে না পারেন তাহলে তো পুরোই ধরা।
আবার দেখা গেল অনেকে বোঝে না সোজে না, ওই যে টাইটেল দেখছে কি ডুয়েট ভিডিও করে হাজার হাজার টাকা ইনকাম, লক্ষ লক্ষ টাকা ইনকাম, এটা দেখে কি করছে সে অন্যের ভেরিফাই পেজ থেকে একটা ভিডিও ডাউনলোড করে তার নিজের পেজের মধ্যে কি পোস্ট করে দিছে, পাবলিশ করে দিছে। পোস্ট করে দেওয়া মাত্র কপিরাইট দিয়ে দিছে ফেসবুক। এটা কি ঠিক? তাই বলছি বন্ধুরা, এটার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা যদি কন্টেন্ট ক্রিয়েটর হইতেই চাই, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটরের খাতায় নাম লেখাইছি, তাই না, একটু পরিশ্রম করতে হবে ভাই। অন্যের ভিডিও কপি করে এনে কতদিন চলবেন, তাই না? নিজের প্রতিভাটাকে কাজে লাগান এবং এই অনুপাতে কাজ করুন, একসময় সফল হবেন।